আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে ভীষণ মজার পিঠার রেসিপি। সুজি দিয়ে এই পিঠাটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন, এটা খেতে হয়েছে অনেক বেশি মজার। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। খুব সহজ বানানো, উপকরণও লাগে একদমই অল্প। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। ডিমটা কিন্তু অবশ্যই নর্মাল তাপমাত্রার থাকতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়েছি চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাবে ঠিক ততক্ষণই মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর চিনিটাও গলে গেছে। এ পর্যায়ে এর মাঝে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু গুঁড়া দুধটা দিলে কিন্তু এই পিঠার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো গুঁড়া দুধটা মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি এক কাপ সুজি নিয়ে অল্প অল্প সুজি দিচ্ছি আর হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে আমি আবারও কিছুটা সুজি দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। তো হ্যান্ড উইক্স দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এই সুজির মিশ্রণটা। অল্প অল্প করে সুজি দিয়ে দিচ্ছি আর আমি মিশিয়ে নিচ্ছি। আমি এক কাপ সুজি তিন থেকে চারবারে দিয়ে তারপরে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই ডোটা কিন্তু এখন অনেকটা নরম দেখালেও রেস্টে রাখার পরে এটা অনেকটাই সেট হয়ে যাবে। তো আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, আপনারা চাইলে কিছু সময় বেশিও রাখতে পারেন। তো দশ মিনিট পরে ফিরে এলাম আর দেখুন এই মিশ্রণটা কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে আর সুজিটাও কিন্তু একদম ভিজে ফুলে উঠেছে। এখন হাতে সামান্য পরিমাণ তেল মেখে আমি এখন পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আমি এখান থেকে কিছুটা সুজির মিশ্রণ হাতে নিয়ে এভাবে গোল গোল করে ঘুরিয়ে তারপরে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমি এভাবে করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। তো দেখুন এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে তারপরে ভেজে নেব। চুলায় আগেই একটি প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। আর চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে তারপরে কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে। একে একে সবগুলো পিঠাই আমি দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ বাড়িয়ে যদি ভাজতে চান সেক্ষেত্রে দেখা যাবে মানে পিঠার কালার চলে এসেছে, পিঠার উপরের কালারটা সুন্দর হয়ে গেছে কিন্তু ভেতরে একদমই কাঁচা রয়ে গেছে। কিছু সময় ভাজার পরে পিঠাগুলো তেলের উপরে ভেসে উঠবে। তো আমি এভাবেই করে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি আর চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পিঠার কালারটা অনেক বেশি সুন্দর এসেছে। এবার আমি তেল থেকে পিঠাগুলো তুলে নেব।
একটু সময় নিয়ে পিঠাগুলো ভাজলে ভেতরটা সুন্দরভাবে কুক হয়ে যাবে আর উপরেও সুন্দর কালার আসবে। তো সবগুলো পিঠা একইভাবে ভেজে নিয়েছি আর দেখুন মাশাআল্লাহ পিঠার কালারটা কতটা সুন্দর হয়েছে। এভাবেই কিন্তু আপনারা চাইলে একদম অল্প সময়ের মধ্যেই এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর একদম খুবই কম উপকরণ লাগে, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর পরিবারের সবাইকে একদম খুশি করে দেওয়া যায়। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। তো আমি আপনাদের পিঠাগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ এটার ভেতরটাও সুন্দরভাবে কুক হয়ে গেছে আর উপরটা অনেকটাই ক্রিস্পি হয়েছে। এটা খেতে যে কি পরিমাণ মজা হয়েছে সেটা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।